মোটামুটি বাড়ি এসে আর বাবার সেই অ্যাক্সিডেন্টের পরে তারপরে সাইকেলটা প্রথম বার করলাম, চালাবো, চালিয়ে যাব।
সাইকেলটা ঝুড়ি টুড়িগুলো বেঁকে গেছে, হ্যান্ডেলগুলো ঠিক করো আগে, ঠিক করো।
সব বেঁকে গেছে। হ্যান্ডেলটা আমি সোজা করি।
হ্যাঁ,
ঝুড়িটা একদম বেঁকে গেছে,
আর কোনো কিছু এ হয়নি তো?
কি জানে আর কি হয়েছে।
আচ্ছা, চালালে ভালো করে বুঝতে পারবে।
হ্যাঁ, ঝুড়িটা ঠিক করা যাচ্ছে না।
হোক, সাইকেল নিয়ে আস্তে আস্তে যাবে।
এখন যেটা কথা হচ্ছে, ধর আজকে সাইকেলে বা কোনো বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজে পড়লো, কিছু হলো, ঠিক আছে, কিন্তু আজকে যদি সেই বাচ্চাটার কিছু হয়ে যেত তাহলে কি ঝামেলা হতো বলো?
হ্যাঁ সেই তো।
হঠাৎ রাস্তাঘাটে এরকম হয়, কি হয় যে বাচ্চাকে নিয়ে যাচ্ছেন মা, বাচ্চা কোথায় যাচ্ছে সেটা খেয়াল নেই, আচ্ছা নিয়ে যাচ্ছেন, কিন্তু হঠাৎ হঠাৎ যদি কারোর সামনে কোনো সময় একটা বাচ্চা চলে আসে, যে হোক সাইকেল হোক মোটর সাইকেল হোক, যাই হোক, যত আস্তে যাক আর যেরকম যাক, কোনোদিন কিছু করা যেতে পারে? এরকম একটা সিচুয়েশনে একটা পরিস্থিতি এমন হয়ে গেল যেখান থেকে আজকে মানে হাড়া ভেঙে গেল। আর একটা মানুষের 60+ মানুষের 60 বছর বয়স পেরিয়ে যাওয়ার পরে মানুষের হাড়া ভাঙা মানে কতটা সমস্যা, আর সত্যি বলতে কি মানে বলে বোঝাতে পারছি না। যাই হোক, আর আমি তো সাবধানে যাব।
হোক, তুমিও সাবধানে যাবে সাইকেল নিয়ে।
আমার যেটা বলছিলাম যে কদিন প্রচুর এ গেল, মুখে দাড়ি টাড়ি ভর্তি হয়ে গেছে, এখন যাচ্ছে তা ব্যাপার, দাড়ি কাটতে হবে, নিজেকে একটু রিফ্রেশ হতে হবে। যে যাই, হ্যাঁ বাছুরটা এসে করে দিচ্ছে, যাই। আর অনেক কিছু কথা বলার আছে, হ্যাঁ অনেক কিছু কথা বলার আছে। আগে চুল দাড়িটা আমি কেটে আসি, তারপরে হবে।
হোক, তুমিও সাইকেল নিয়ে সাবধানে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেকে দেখে মোটামুটি চিনতে পারছি না।
হ্যাঁ।
চুল দাড়ি কাটার পরে একটু ভালো লাগছে, মাথাটা হালকা হলো আর টেনশনও মুক্ত হলো, কারণ অনেক বড় হয়ে গেছিলো দাড়ি, চুলও বড় হয়ে গেছিলো। অনেক দিন থেকে মানে কাটবো কাটবো বলে সময় পাচ্ছিলাম, তারপরে সময় পাচ্ছিলাম না, তারপর বাবা এরকম অসুস্থ হয়ে গেছিলো। সব মিলে যাই হোক অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে। তো বাড়ি যাই, কি করছে বাবা কে জানে। এদিকে সাক্ষীও দুবার ফোন করলো যে কোথায় কোথায় কোথায়। তো যাই, আমাকে বাড়ি গিয়ে চোখের ডাক্তারকে ফোন করতে হবে, কবে চোখের ডাক্তার বাবা থাকবেন সেরকম নাম লেখাতে হবে, দিয়ে যেতে হবে। এই বাড়ি পৌঁছলাম, বাবা খেতে বসছে। আস্তে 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 আস্তে, কেন ওঠো, আস্তে আস্তে, কোমর তো বাঁকবে আবার। হ্যাঁ তার পিছিয়ে দাঁড়া, সাক্ষী চেয়ারটা ধরো বোঝা আবার লাগিয়ে দিয়েছে নাকি? তাই নাম কি, তার নাম কি তো?
না তাও আছে তো।
এই জন্য তো কইটি এর থেকে
খাইলো খাইলো পেটে।
খাইলে একটু খাওয়া শরীর।
নিচু ঠিক আছে, সেইটাই
হ্যাঁ, মাথা দিবে ঠিক ছিল।
ঠিক ছিল। হ্যাঁ, সেটা চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও, এটা লাগছে, হাঁটুর উপরে প্রেসার পড়ছে। আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে করে আস্তে।
এটা কতটা উঁচু।
তো এই হাতে কথা কি, এই ঘরের ভেতর যে চেয়ারটা আছে না, সেই চেয়ারটা বার করবে তো, সেটা না বসতে অনেকটা জায়গা ভালো থাকবে, দিলে সামনে এরকম টুলে পাটা রাখতে পারবে, আবার সুবিধা হবে। গা মুছেছো নাকি ও?
গাটা মুছিয়ে দিচ্ছি,
হ্যাঁ
গামছা মানে একা গামছা নেই।
গামছা বুলিয়ে দিচ্ছি আর
হ্যাঁ, সে যায়, সে সেরকম থাক, বেশি বেশি করতে হবে না। ইয়ে খাওয়ার পরে ওষুধ আছে,
সেটা খাইতে হবে, দুটা ওষুধ।
হ্যাঁ খাওয়ার পরে ওষুধগুলো। কে গো দিব্যি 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 করছো?
বাইরে খাবে তোর বাবা খাই কেন তবে খাবে
আমি খাইতে বসছি, করে আমি দাদুর কাছে খাবো।
ও মামা, স্নান করেছো নাকি আজকে?
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নান করে
সর্দি নাক টাক ভর্তি হয়েছে বাবা, দরকার নেই।
নাক জল ভর্তি আছে, সেটা কাটবো।
ঠান্ডা লাগছে নাকি সেখানে? ও মা, তোমার কি সেখানে লেপে যে নাও, সে লেপে শীত কাটে না?
আরে সেটা লেপ নয়, সেটা ঘাঁতাটা আজকে বার করতে হতে হবে না।
ও সে লেপ বের বের করে নেবে আজকে, লেপ লেপ বাড়িতে রেখে ঠান্ডা,
এত যে ঠান্ডা কালকে রাতে,
আজকে আরও বেশি ঠান্ডা হবে।
সে লেপটা বের
আমি কইলি তলে লেপটা রইবে, উপরে কম মানে কম্বলের মতন ঢাকা রইবে, দিনে সুন্দর যাবে।
কালকে আমাদের রুমের ভেতর আমাদের সে ইয়েতে ঠান্ডা কাটছে না, এরকম পরিস্থিতি।
এত ঠান্ডা কাল
কালকে এত ঠান্ডা, আজকেও সেই ঠান্ডা হবে। আর সে সেখানে থাকা হয়েছিল তো, সে রুমের ভেতরে, হাসপাতালের ভেতরে গরম, মানে যেন যাচ্ছাতা ব্যাপার হয়ে যাচ্ছে।
খাবে দিলে
তো দেবী যারা গা ধুবো টিকে কি কম
হুম, আমি মাথাটা খালি ধোবো আর গরম জলে ইয়েটা করে নেবো,
তুই একলা খাইতে খেতে খাবো
গাটা পড়ছে
গা মুছে
গাটা। কি বাবা, এই কথা শোনো, বুড়ি কুড়কুড়ি।
খাইলে খালি পটপট খাইলে বেড়া করে না, এত ভাত খেতে পারবো না।
হাত দিবা নাকি?
না
না না, ভালো না, ভালো তুমি তেল মাখি দেবো পড়ে ঘরকে থেকে ডলি কানাই
না তার
তুমি ইয়ে করে নাও তো, সাইকেল থেকে সেগুলো বের করে নাও, ইয়েটাগুলো, পোশাকগুলো।
কানাই কানাই বার কি দিতে।
কানে বাঘ ধোতালা নাকি?
হ্যাঁ
পাটা ফুলেছে মনে হচ্ছে একটু,
না না, বাবার পা এরকম।
এরকম
এরকম আছে না?
না, এরকম খোলা
একটু হালকা ট্যাঁস ট্যাঁস করছে।
এটা ওরকম আছে।
না না,
না না, একটু ট্যাঁস ট্যাঁস করছে।
আরে এরকম আছে কবি নি, কবি
কবি না।
না না, কালকে তো হাসপাতাল থেকে আজকে একটু ট্যাঁস ট্যাঁস।
ও হাসপাতালে না সোজা আমি ঘরে যেরকম
হ্যাঁ,
আমার লক্ষ্য আছে, আমি লক্ষ্য আছে,
তাই তার থেকে টিকে।
ঘরের থেকে একটু ট্যাঁস ট্যাঁস করছে পাটা।
ফুল বেশি কিছু করার নেই।
কি উতরা হাওয়া। মাখা আছে একটু।
কচি ভাই আজকে কি বলেছে জানিস?
কি বলেছে?
বলেছে আমি বড় একটা তার দিদি তো 375 পেয়েছে, এ আজকে পাস করলে আমাদের সবাইকে, মামিমাকে সবাইকে মিষ্টি খাওয়াবে, আর যদি কম যদি নাম্বার পায়, যদি খারাপ হয়, তাহলে আমাদের তাকে মিষ্টি খাওয়াতে হবে।
হ্যাঁ মিষ্টি খাওয়াবে? হ্যাঁ হুম, ও আচ্ছা ঠিক আছে, আমি মিষ্টি নিয়ে এসেছি তো খাওয়াবো বলে, বুঝলে তো মামা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটা নামিয়ে দাও সেখান থেকে। আচ্ছা এই চেয়ারটা ভাঙাও আছে, সাবধান।
একটু ধরো,
সোধারে কাঁধে ভর দাও, সাকির কাঁধে ভর দিও পুরা।
দিয়ে দিবা, আমি ধরবো, তুমি আমি
হুম,
পারবা, আমি কিন্তু পা ঝুলিয়ে রাখবা, আমি ধরবো ঝুলটা
হ্যাঁ পা উঠে উঠা কষ্ট। হ্যাঁ মা ধরবো পাকে আসতে। স্কেচটাই শিখিয়ে না মানে,
শিখিয়ালে পারবে, এখন দুটো চারটা দিন করুক,
হ্যাঁ একটু অভ্যাস করতে কষ্ট, আর বগলে করতে প্রচণ্ড ব্যথা হবে। এই তো এই রকম ভর দিয়ে হবে না এখন।
কালকে পাঁচ ফলানি একবারে।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে, তাড়াহুড়া নাই।
জিনিসটাকে বুঝতে হবে তো।
হ্যাঁ সময় লাগুক ধীরে ধীরে।
আচ্ছা পিছিয়ে হবে।
হ্যাঁ, কোনো পিছিয়ে
না ঠিক আছে, বুঝু বুঝু
খাটের দিকে পিছা
আমি তো আগু পিছু দিতে পারবা, ধরো
ও
আস্তে, একটা পায়ের উপরে ভর দিকে তো মানুষ দাঁড়াতেও পারে।
আমি উঠিবা, আমি পিছিবা, তুমি উঠিবা,
ওটা উঠা, একটু উঠা, আস্তে আস্তে উঠা, আস্তে আস্তে। সামনের দিকে মাঝখানেও একটা হাত দাও সাকি। হ্যাঁ এরকম এরকম, বাস আস্তে আস্তে।
নিজের এ করি কি
হ্যাঁ যতটা আস্তে, তাড়াহুড়ো না, না না না।
আমি তাড়াহুড়া করিনি তো।
হুম, হ্যাঁ লেপটা সরাতে হবে আর একটু, লেপটা সরাতে হবে মা। হ্যাঁ হোক, তুই বস, যাচ্ছে বাবা যাচ্ছে, দাঁড়া, দাদুকে শুয়ে দু, দাদুকে শুয়ে দিলে যাবে, দাঁড়া।
ঠিক আছে,
হুম,
ওষুধ দাও, ওষুধ টষুধ দাও।
ওষুধ প্যাকেটটা বার করো সাকি, একটু দেখে দাও তো ওষুধটা কোনটা খাবে বাবা।
দুপুরে খাওয়ার পরে লেখা আছে।
আছে, হ্যাঁ তো ভেতরে আছে সেদিকে।
প্যাকেট টাকাই
সাকি দেখে দাও তো কোনটা কোনটা, প্যাকেটগুলো বার করো, দিয়ে লেখা আছে উপরে। হ্যাঁ এটা থেকে ওষুধ বেরিয়ে গেছে নাকি? ওই কোনটা থেকে বেরিয়ে যাচ্ছে নাকি ও? এটা কি লেখা আছে দেখো।
সকালে আর সন্ধ্যায় খাওয়ার পরে।
হ্যাঁ এটা তো সকালে খাওয়া হয়ে গেছে, এটা সন্ধ্যায় খাবে আবার।
এরা এই যে খেলা না,
দুপুরে খাওয়ার পরে।
দুপুরে কি? হ্যাঁ, এটা বার করো।
এটা একটা খাবার করার দেখি।
হুম, দেখো, তুমি দেখো আগে লেখাটা দেখো।
আরো আছে।
হুম, এটা দেখো।
দুপুরে খাওয়ার পরে।
হ্যাঁ, পরে, হ্যাঁ সেটা একটা,
এটা একটা দুপুরে খাওয়ার পরে।
হ্যাঁ সেটা একটা,
মানে অনেকগুলো আছে
সেই তিনটা বার করো।
তিনটা খাবে।
সাকিব, আর একটা কাটা আছে তো, একটার কাটা আছে তো। হ্যাঁ
আর বিলি খাইবার রবে।
থাক বাবা, সেখানে থাক। ও চলে যাও আস্তে। হ্যাঁ,
এটা কোথা থেকে কোনটা?
কোনটা
সেটা
যেটা থেকে যেরকম বার করছো সেটাতেই সেরকম ঢুকাবে।
এরকম সকালেরও খাওয়ার এও আছে না,
হ্যাঁ হ্যাঁ, সকাল দুপুরে রাতে আছে না।
সকালে সেরকম খাই।
আচ্ছা, এটা ক্যালসিয়াম ট্যাবলেট, এটা একটা খাবে দুপুরে।
এ তো একবারে কাটা হয়নি।
না, এটা আজ থেকে শুরু, কালকে তো দুপুরে ছিল না। আর এটা কি? প্যারাসিটামলটা,
ওটা খেয়েছি।
প্যারাসিটামলটা খেতে হবে, ব্যথা কমলেও খেতে হবে। এখন বলেছে গায়ে জ্বর আসবে না।
সে ব্যথার টানে জ্বরটা আসবে।
হুম হুম, সেই ব্যথাটা নেই, জ্বরটা আসবে। আর একটু পিছিয়ে শুতে হবে, কারণ পিছনে জায়গা আছে, মাথা বেরিয়ে যায় বেশি। হুম হুম, বাবাকে পেছন দিকে পিছিয়ে তারপরে শুতে হবে।
দাঁড়া, এটা আরেক
লেপটা সরাও সাকি একটু।
ঠিক আছে, ঘুরবো না আমি, সরিয়ে আবার।
হুম, আচ্ছা হোক, তুমি পিছাও পিছাও, আর একটু পিছাও, এই তো সাকি ধরে দিচ্ছে তো।
ঠিক আছে,
হুম
শুয়ো,
ঠিক আছে।
হুম হুম, আস্তে
আগে শুয়ো তারপরে।
ধরবা
ধরো দেখি একটু।
ঠিক আছে, ওই জন্য আমার দুটো রোগ ব্যথা গেছে, মানে টানি ঠিক আছে
হ্যাঁ, সে ব্যথা হবে এখন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধরো তুমি ধরো, তুমি হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, মা আবার হচ্ছে, তুমি হাত ছেড়ে দাও, তুমি হাত ছেড়ে দাও।
ছাড়াও ছাড়াও, হ্যাঁ ছাড়াও, আরামসে।
হ্যাঁ ছাড়ো, আরামসে দাও, তোমার কেউ ছাড়ো, কেউ ছাড়ো, বাস।
মা হাত ছাড়ি দাও।
হ্যাঁ এই তো, এবার যদি পারবে একটু পিছিয়ে যাবে হালকা।
না, ঠিক আছে,
হ্যাঁ ঘুরে দাও। এইখানে আছে সামনেটা, এখানে নিচে থেকে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আস্তে আস্তে আস্তে, পাটার কাছে টানবে না। হ্যাঁ
ও ঠিক আছে।
ঠিক আছে তো?
এখন আর মুখ ঢাকাওনি।
না না, ঘুমটা কি মানে
না না, হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এবার খাবে আসো।
খাইলো খাইলো, তোমার খাইলো সব।
তোমার খাওয়া গেছে তো মামা? কুচু মামা? হ্যাঁ। ও মা, থালাটা তুলে আনো, নিয়ে চলে আসো। তার দা, তার আছে তরকারি, সেগুলো মা খাবে, মা খেয়ে নেবে।
না, সেখানটা থাক।
ভাই, এই যে মাথায় টুপিটা লাগা, ঠান্ডা।
হুম,
ও আমি তো আজকে দুটো আসন করে তিনটা আসন করে ফেলছি আর কি।
<laughs> আচ্ছা,
সেরকম একটা ইয়ে আছে না।
হুম।
আম করে সাকি দুধটা বসিয়ে ধরবা, বসিয়ে দেব সাকি আমি গোবর জমা দিয়েছি।
যাবো
চাটা না।
কলার দোকান করছি
কলা কাঁদিগুলো এই সময় পেকে গেল সব, বুঝলে তো?
দেখছি তো, একটা তো এসে কাটলাম, আর ওই দিকে টাকা কেটেছি।
কোনটা কাটলে? এই চাঁপা কলা? হ্যাঁ, এতগুলো খেয়ে গেছে পাখি।
একখানা খেয়ে গেছে পুরো পরে,
বাহ,
তারপরে ভিতরে ভিতরে খেয়েছে।
যা
চা খাবে করি আনছি।
খা বাবা।
বাবা খাওয়া তো খাইনি, টেবিলের উপরে ঢাকি দিয়ে,
হ্যাঁ
ওটি ঢাকিয়ে দিল,
টেবিলের উপরে ঢাকি দিয়ে আমি দূরে।
তুমি যাবো যে ভাই, বেরিয়ে পড়ো।
যাবো যাবো একটু।
হ্যাঁ, মনে বাড়ি যাবি না?
তুমি ডিমটা খেয়েছ?
হ্যাঁ, ডিম খেয়ে নিয়েছি আমি। ওই মনোহরি মিষ্টি দোকানি, বাড়ি যাবি না থাকবি?
তা সর্দি শুধু জল গড়িয়ে আগে
সর্দি জল করিয়ে ঘর ঘর দিলে।
না বাবা, ঠান্ডা লেগে যাবে কেন? মুড়ির চাল তো নুনা মানে নুন দিয়ে মাখানো ছিল, শুকনো করা ছিল, মুড়ি ভাজতে যাবে, এই তো দুর্ঘটনা ঘটে গেল।
যেই দিন তো বাবা মুড়ি ভাজতে হবে সেই দিন তো ঘটলো ঘটনাটা।
হ্যাঁ, সে জামাই বাড়িতে এসেছিল, জামাইকে আমি বললাম বাবু চালটা নিয়ে যাও না, মুড়ি ভেজে এনে দিবে, যাও তো এখন আর কেউ নেই, লোক নেই। এতে জামাই এক্ষুনি মানে মুড়ি ভেজে এনেছে কালকে, আসার সময় পাইনি, যে যার বাড়িতে তো কাজকর্ম আছে। আজকে এক্ষুনি দিয়ে গেলাম মুড়ি, মুড়ি হয়েছে ভালো, কিন্তু একটু মানে পুড়ে গেছে, ঠিক আছে,
হোক, বেছে নেবে ভালো করে, কি হয়েছে কি।
ও চালটাকে নেড়ে দিয়েছে মনে হয়, বেশি নাড়া হয়ে গেছে।
বেশি একটু নাড়া হয়ে গেছে না।
ও সাক্ষী, ঠান্ডা কিন্তু ভীষণ পড়েছে, তুমি খাওয়া দাওয়া তাড়াতাড়ি করবে, 8টার ভেতরে বাবাকে খাবার দিয়ে দেবে, আমরা খেয়ে শুয়ে। তবে এ ঠান্ডায় দুয়ারে বসে থাকা অসম্ভব ব্যাপার হয়ে যাবে। 3 বছরের পুরানো ধানের চাল,
মুড়িটা হ্যাঁ, আর মুড়িটা এক্ষুনি না ঘরে নিলে মানে মুড়িটা শেষ হয়ে যাবে।
আমাকে এটাই তারা দেখি একটু মুড়ি। বাবা মুড়ি খাবে তো?
না গো,
একটু খাওয়া মুড়ি।
মুড়ি একটু খাও তো সাথে জিনিস আর দিবা
আমি ফল টল খাইছি, ডিম খাইছি,
দেখি দাঁড়াও, না না আর না, তুমি তুমি আরে মা আমি তুমি
এ এতগুলা খাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে,
না, আমি খাবো না।
তাইলে ঘুমাবো বাবা।
তাহলে কমিয়ে দাও, কেন এত মুড়ি কে খাবে?
হ্যাঁ এটা
কি হচ্ছে এখানে তোমার? হ্যাঁ, কি করছো দাদুর কাছে? দাদুকে লেগে যাবে কিন্তু, সাবধানে বসবে দাদুর কাছে, বুঝলে?
না না লাগে
আহ, কি হলো? তুমি কোথায় বসবে দাদুর কাছে?
মুড়ি বেশি লাল
সেখানে বসবে? সে বালিশগুলা সরিয়ে বসে পড়ো, পা ঢাকিয়ে বসবে।
আর বুঝতে পারি,
হ্যাঁ
আর মুড়ি ভাজবে কে?
কিন্তু অনেক হেল্প করে আমাকে।
হ্যাঁ, সে তুমি একটু সরে বসো সেদিকে।
দেখবি মুড়ি ভাজবে অতটা মুড়ি লিখে ভাজি পারবে না, পারবে না বাবু, যেন মুড়িটা ভাজা গেল।
হুম, হ্যাঁ বাস, পা ঢাকিয়ে বসো, দিয়ে দাদুর সঙ্গে গল্প করো বসে।
গরম হবে।
ঠান্ডা পড়েছে ভীষণ, তুমি মোজা পরনি, পা বাইরে রাখবে না, আর বেলুনে একটা করে ফুলাবে, ঠিক আছে? হ্যাঁ
আমি উঠে ধরে উঠে যাই, আবার আমি যখন শুবা সে তোমার দুয়ার দিকে যখন ঠেলি ধরে ধীরে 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 আমি শুয়ে পড়ি।
আচ্ছা, সত্যি মামা?
হ্যাঁ, প্রচুর হেল্প করে।
আচ্ছা ঠিক আছে। ওষুধটা পড়লো কি রে বা?
তারা সব প্যাকেটটা উঠি বকি আছে পড়েছে।
আচ্ছা, এইটা এইটা এটা খাওয়ার পরে, এটা ক্যালসিয়াম ট্যাবলেটটা, এটা দুপুরে, এটা
খাওয়ার আগে কি ওষুধ আছে নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
খাওয়ার পরে। দাঁড়া মামা দাঁড়া, একটু আমি দেখি।
যেগুলো রাখবে না এগুলো মুড়িয়ে দিবে তার এগুলো,
সাইরা সাইরা, এটা হচ্ছে দুবেলা খাওয়ার আগে,
সেটাই তো বললাম।
খাওয়ার আগে। এটা খেয়েছো সন্ধ্যাবেলা একটা?
ও খুব খাবে
না, শুধু খাওয়া করে ওকে না, ওটা খাওয়া বলি বার কি দিয়ে ওরকম খাইলি বা খাওয়ার আগে খাই
সন্ধ্যাবেলা ট্যাবলেট কিছু খাওনি?
না, করে ইয়ে খাইছে সে তো।
তুই দিসলু তো সে
সন্ধ্যাবেলা এটা খাওয়ার খেয়ে সেগুলো খেতে হতো। তা জিজ্ঞাসা করলাম এসে আমি যে ওষুধ খেয়েছো কিনা সন্ধ্যাবেলা, বলে হ্যাঁ খেয়েছে।
তো ওটা তো অ্যাসিড ওষুধ।
হ্যাঁ,
ঠিক আছে, আর গোটা
এটা দুবেলা খেতে হবে, হাই ডোজের অ্যান্টিবায়োটিক চলছে, দুবেলা না খেলে হবে না।
না, ঠিক আর দেখি কোনটা
যে যার প্যাকেটের একটু মুড়ে দিবে তো সে এগুলা।
না, সবগুলো মোড়া যাচ্ছে না, অনেকগুলো ওষুধ আছে না।
ওটা ওষুধ না,
না, সে পলিটা গাইড ধরার জন্য পড়তে হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুবার, এটা রাতে দুপুরে, এটা ঠিক আছে, এটা দুপুরে রাতে।
ওই উঠে বাকি
এটা প্যারাসিটামলটা তুমি দুবার।
তো সে তো তখন বিকালেও খেয়েছি মনে হয়।
আর গোটা খাওয়া, খাওয়ার পরে আর গোটা খাওয়া
এটা এই ট্যাবলেটটা খেয়েছো সন্ধ্যাবেলা?
না,
এটা সন্ধ্যাবেলা খেয়ে নিতে হতো। বললাম তোমাকে, এসে জিজ্ঞাসা করলাম আমি।
ওই দেখাইলি বাদে
হ্যাঁ, আমি জিজ্ঞাসা করলাম নিমা এসে যে
না,
আমি খেয়াল করিনি।
ওষুধ খেয়েছো আবার?
খাওয়ার আগের ওষুধ এখন খাবে কেন?
খাওয়ার আগে খেয়েছো, খেয়ে নাও। এবারে এটা খাবে, এটা খাবে, এটা খাবে, এতে দুটো অ্যান্টিবায়োটিক একসঙ্গে খেতে হবে, আর এটাও খেতে হবে রাত্রে, এটা ব্যথা কমায়, এই তিনটা খাবে।
হুম হুম, তাহলে কি করে লাভ আছে?
হ্যাঁ, এই তিনটা খাবে।
ওটা তো।
পলিথিনটা দাও তো, এই তিনটা থাকলো ওখানে।
তিনটা বার কেটে কাটিয়ে
তুমি খেয়ে নাও খাবারটা,
খাওয়ার খেয়ে নাও রুটি আর দুধ।
খাবারটা খেয়ে নাও। দুটো খাবে নাকি আবার রুটি? কেন খিদা নেই নাকি?
তো সন্ধ্যাবেলা খাইছি, ডিম টিম খেয়েছি,
ডিম টিম খেলে খেতে হবে না, এতগুলো ওষুধ খাচ্ছ, না খেলে হবে নাকি?
ডিম আপেল বাপেল খেয়েছি।
খাও, আর একটা খাবো
হ্যাঁ, মা হাতটা ধুয়ে বেলা জাম নিয়ে এসো। দাঁড়া আমি নিয়ে এসছি, দাঁড়া হাত ভালো করে ধুবে।
আমি লাগছি তো
হ্যাঁ,
দাঁড়া আমি নিয়ে আসছি, আমি নিয়ে এসছি বেলাটা, হাত ভালো করে দিতে হবে।
আনতে একদিন।
গরম হয়ে আছে।
এখানে একটু ঠান্ডা জল আনা যায় না?
দিবে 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 দেবে তোর মামার দিবে বলেছে।
কথা কি মনে করবো তো কালকে একটা স্যানিটাইজার আনবো।
হ্যাঁ বলো। আচ্ছা, হ্যাঁ তো খাওয়া বন্ধ না, আজকে বন্ধ।
না, মনের রুচিটা
জল দাও।
আগে জল দাও মা, হাতটা ধোয়ার জন্য আগে জল দাও, ঠান্ডা জলটা।
না ঠান্ডা জল না, একটু গরমে মিশিয়ে দিই, জলটা ঠান্ডা অনেকটা তীব্র হয়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা হোক ঠিক আছে। অনেকটাই গরম জল আছে কিন্তু।
বাস।
উষ্ণ গরম জলটা থাকলে ঢাকনাটা লাগিয়ে দাও। সেটা চাপাটা লাগানো দরকার, চাপাটা লাগানো দরকার নেই না। হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা হোক, ঠিক আছে, তুমি দাও তো।
ও আরে
না গরম চলছে।
ও হাত ধুবে,
হাত ধোয়া ঠিক আছে,
ভালো করে হাত চটকে নাও একটু হাতটা। রাখো এটা নিচে। এখানে একটা বেলাম রাখবে তো হাত ধোয়ার জন্য, যখনই খাবে আবার হাত ধোয়ার জন্য ইয়েটা দেবে, জলটা দেবে আর এ করবে।
আগে আমার ভাইকে দাও তো খেতে, সে কই যে আমার দাদুর সাথে আমি খাবো,
হ্যাঁ সে খেতে দিবে। আটাটা শেষ হয়ে গেছে, এবার রেশনের আটা রুটি দুবেলা অনেকদিন রেশনের আটা খাওয়া হয় না, কারণ কি রেশনের আটাগুলো মোটেও ভালো দিত না, খাওয়ার মতো দিত না আর কি। আর রাতে এক পিস রুটি আমি খাই, মা খায় 3 পিস, বাবা খায় 4 পিস। এবার রুটিটা খেতে যদি একটু শান্তি না হয়
আমার কথা কি বাদ দিয়ে দিলে নাকি?
না, তুমি হ্যাঁ তুমি 2 পিস খাও, তুমি তো অর্ধেক দিন রুটি খাও, অর্ধেক দিন মুড়ি খাও, মুড়ি খাও।
মুড়ি খাও।
তো সেই কারণে আটা আনা হতো।
ও আচ্ছা
এবার আটাটা শেষ হয়ে গেছে, আটা আজকে কালকে আনবো, আটা কাল পরশু দিকে আনবো।
আচ্ছা, খাওয়ার পরে কোন কোন ওষুধ সেইটা?
তারপরে এই 3টা, মানে এটা সন্ধ্যাবেলা খেতে হতো, এই ওষুধটা সন্ধ্যাবেলা খেতে হতো।
আচ্ছা হোক, সেটা সাইডে রেখে দাও। ও কাল থেকে খাবে আর কি করবে।
হ্যাঁ মানে 4 টাইম ওষুধ খেতে হবে, সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাতে। কারণ এটা দুটো অ্যান্টিবায়োটিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না খেলে আর ব্যথা এটা কমবে কি তাহলে কি করে?
না না না, দুটো অ্যান্টিবায়োটিক একসঙ্গে হয়ে যাচ্ছে তো, এরকম খাওয়া হবে না।
একসঙ্গে খাওয়াটাও।
আজকের দিনটা যেরকম করে খেয়ে নাও, কাল থেকে তোমার দুবেলা খাবে এই তিনটা ওষুধ। আর ওষুধটা পলিথিনটা টাইট করে রাখবে। মামা দেখো, তুমি না ওষুধ বের করলে এরকম করবে না, বুঝতে পারলে তো? বের করে দিলে কি বলো তো, খুঁজে পাওয়া যাবে না কোনটা কখন খাবে, বুঝতে পারলে মামা? ঠিক আছে ঠিক আছে। আজকে জামাইবাবু এসেছিল, ভাগ্নি মোটামুটি যাবে না। তার মা ফোন করছে, বলছে তুই যাবি না? বলছে না আমি যাবো না, আমি আরো থাকবো। তুমি থাকবে তো আর কদিন? হ্যাঁ
হ্যাঁ,
বদমাস কোথাকার।
এর কথা শুনছি আমি ওই বসে গিয়েছিল, ওকে প্রশ্ন করলাম তোকে কে ভালোবাসে?
হ্যাঁ আর কি বলছে?
হ্যাঁ
পুচকির উত্তরটা কি হলো জানো তো?
হ্যাঁ,
অনেকক্ষণ পরে চিন্তা করলো, তার কথা তো বলা যাবে না, সবাই ভালোবাসে।
বাহ,
আমার মা, আমার মা তা বেশি কে ভালোবাসে রে?
একজনের নাম বলতে হবে, তার চোখটা দেখো, তার চোখটা দেখো খালি।
কেমন চোখ ঘুরাচ্ছে দেখো।
একজনের নাম বলতে হবে, বলো।
একজনের নামই বলতে হবে,
একজনের নাম বলতে হবে, বলো। হ্যাঁ এদিকে ঘুরে বলো। হ্যাঁ বলো, কে সবচেয়ে বেশি ভালো আছে?
বলে রে, কে কে তোকে ভালো, কে ভালো বল।
সবচেয়ে বেশি কে ভালো আছে বলো, বলো বলো বলো।
বলবেই না কাকে সে এ করবে।
কে বলবে না, চালাক প্রচুর।
ঠিক আছে, জলটা খাও,
ঠান্ডাটা এত পরিমাণ পড়েছে, অ্যাকচুয়ালি বাবা পেছনের দিকে পশ্চিম দিকে যে খাটটা আছে সেটাতে শুতো বাবা আর মা। এবার সেখানে গিয়ে শোয়াটা কিন্তু অনেক সমস্যার ব্যাপার হবে, কারণ কজাক জায়গার ভেতরে খাটটা আছে তো অনেক সমস্যার ব্যাপার হবে।
হাতটা ধো।
এই জন্য বাবা এখানে শুচ্ছে, মা সেখানে শুচ্ছে, আমরা ঘরের ভেতর। আর কালকে রাতে একটা ঘটনা ঘটেছে, মানে কালকে তো আজকে ভোরের দিকে 5টার দিকে হঠাৎ বাবা ভুল বকছে, কেমন কোনো কোনো আওয়াজ হচ্ছে, কি হচ্ছে, মানে ঘুম সাঁকতে ভেঙেছে, দৌড়ে এসেছি যে বাবা ওনাটি ভুল বকছে, ঘুমের তোড়ে যেরকম বলে তো, যে বাবা কি বলছে না আমাকে কি এখন ঘুষি মেরে দৌড়ে নিয়ে আসছে, দৌড়ে নিয়ে আসছে, ঘুষি মেরে দৌড়ে নিয়ে আসছে। যে আর এত ঠান্ডা রাতে, আজকেও ভীষণ ঠান্ডা, মানে কাঁপুনি দিচ্ছে,
কালকে প্রচুর ঠান্ডা, আজকে ও সন্ধ্যার সময় একটু কম ছিল, এখন প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা।
ঠান্ডা জলে ওষুধ খাবো নাকি?
আরে আমি তো তোকে ডাকছি, আমি যে তোকে ডাকছি, আমার তো সারা একদম ঘুমাইনি, আধ ঘন্টা শুই 15 মিনিট বসি, মোটামুটি যাই হোক ঠিক আছে।
না বসবে না বেশি, বসলে কষ্ট।
না না বসা বলতে কি, দেওয়ালে ঠেস দিয়ে,
যারা ঠেসে প্রথমে ঘুরে ঘুরে পড়ো আর কি, রাতের বেলা কম্বল লেপটেপ নিয়ে ঘুরতে ঘুরে পড়ো।
হ্যাঁ না না সাইডটা সে সাইডে ঘুরে ঘুরে দিয়ে আর একটা বালিশ দিয়ে বসি।
আজকে দিয়ে উঠবো গোটা
তারপর ওই ভোরের দিকটা একটু ব্যথাটা কম হলো বা তা কি, আর ঘুম একটু ধরে গেছে, সেই ঘুমটা ধরে গেছে, সেটা প্রতিফলন হয়ে গেছে।
হ্যাঁ তুমি প্যারাসিটামল খাও, এরকম বসবে না বেশি।
মানে তো
ডাক্তার বারবার বলেছে যে বেশি বসা হবে না, শুতে বেড রেস্ট, এখন 14 দিন খুব বেশি পা নাড়ানো হবে না, কষ্ট হলেও।
আজকে সন্ধ্যার সময় যে যন্ত্রণা হলো, সেই প্যারাসিটামলটা খাওয়াকে আমার একটু কম হচ্ছে।
দাও, ওষুধ আবার দিবে
প্যারাসিটামল দুটো খেতে বলেছে, দুটোর জায়গায় তুমি 3টা খাও তবু ঠিক আছে, 3টার জায়গায় 4টা খেলেও কোনো অসুবিধা নেই প্যারাসিটামল। কিন্তু ঘটনা হচ্ছে বেশি বসা যাবে না, বেশি বসলে না দেই আর হ্যাঁ একটা করে খাও, নাহলে
না না না
এককালীন বসলে সমস্যা হয়ে যাবে।
না, এককালীন আমি বসিনি।
না,
বেশি বসলে সমস্যা হবে। আমাকে তো এসে তরুণদা বারবার বলেছে যে যেন না বসে, 14 দিন খুব এতে থাকতে, 14 দিনের পরে তারপরে তোমার এটা ইয়ে করলে, আর কালকে একবার ওটা খুলবো, ওটা পায়ের সাথে তোমার ইয়েটা আছে ওটা খুলে তুলাগুলো আছে একটু টাইট করতে হবে, লুজ হয়ে গেছে সেইখান থেকে।
তুই পারবো না
হ্যাঁ আমার দেখিয়ে দিয়েছে কেমন করে, মাঝখানে আর একটা ট্যাবলেট আছে, মাঝখানে একটা মালাই চাকিটা এটা থাকবে, তাহলে আর জয়দেবকে একবার ডাকবো, ঠিক করে দেবো।
আর একটা না ভাই,
তো যাই হোক, বাবাকে ওষুধ খাইয়ে দেওয়া হলো, খাবার খাইয়ে দেওয়া হলো, বাবা শুবে আরাম করবে। মশারিটা জলটা খাও, জল খাও।
জলটা খাইলো পুরা
হ্যাঁ একটা কথা, জল প্রচুর খেতে জল বলেছে, মিনিমাম 5 লিটার যেন জল খায় বাবা।
পাঁচ খাই কি জল
না চুরুক চুরুক জল খেলে হবে না,
না
ও তো ওষুধ খাও তো।
5 লিটার জল খেতে ডাক্তার বলে দিয়েছে বারবার, জল যেন পরিমাণ মতো খায়। জল পরিমাণ মতো না খেলে সমস্যা হবে, প্রচুর কড়া অ্যান্টিবায়োটিক এগুলো। আর কালকে আমি দেখি যদি ডাব পাওয়া যায় একটা ডাব এনে দেবো, ডাব খাবে যদি পাওয়া যায় এদিকে ডাব আমি একটা এনে দেবো, ডাব খাবে। তো যাই হোক, বাবাকে মোটামুটি খাওয়া দাওয়া করে দেওয়া হলো, বাবা এবার শুবে, বাবা শুয়ে পড়ো, মশাই
আর কি জল খাবো ঠিক জল
না
ও এখন না খাক, তুমি খেয়ে নাও, দিলে হ্যাঁ দিবে।
মানে খাই সারো, যদি খাবার হয় মনে হয়।
আর মশারিটা টাঙিয়ে দাও, সুতার মশারিটা টাঙিয়ে দিলে না একটু গরম হয় ভেতরে।
ওষুধটা ঠান সাথী উঠি আর ও কাকুরটা খাঁচি দেবো, আমি হাত পাইনি খাঁচি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাকি টাঙিয়ে দেবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।